মহিলা চিকিৎসককে ধর্ষণ, খুনের ঘটনায় প্রতিবাদ চলছে আরজি কর হাসপাতাল চত্বরে। এই আবহেই আজ রবিবার হাসপাতালে গেলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। যে সেমিনার হলে ঘটনাটি ঘটেছে সেখানে পৌঁছলেন তিনি। নগরপালের সঙ্গেই ঘটনাস্থলে এলেন অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। হাসপাতালের জরুরি বিভাগ এবং সেমিনার হল পরিদর্শন করলেন নগরপাল। আরজিকর কাণ্ডের জেরে এবার পড়ুয়াদের দাবি মেনে এসিপি নর্থ চন্দন গুহকে অপসারণ করা হল। এই ঘটনায় জোর আলোড়ন পড়ে গিয়েছে। এদিকে তরুণী জুনিয়র চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় কারও উপর সন্দেহ থাকলে সেটা পুলিশকে জানাতে বলেছেন নগরপাল বিনীত গোয়েল। এমনকি ময়নাতদন্তের রিপোর্টে এবং সিসিটিভি ফুটেজ আন্দোলনকারীদের দেখাবেন বলে জানিয়ে দেওয়া হয়েছে। জুনিয়র ডাক্তারদের বিক্ষোভে অচলাবস্থা চলছে আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে। কর্মবিরতি শুরু হয়েছে জরুরি বিভাগেও। বিপাকে পড়েছেন রোগীরা। রবিবার আরজি কর হাসপাতালে এসে জরুরি বিভাগ আর সেমিনার পরিদর্শনের পাশাপাশি আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন পুলিশ কমিশনার। তখনই বলেন, ওদের একটা দাবি ছিল যে এসপিকে সরানো হোক, আমি সরিয়ে দিয়েছি। একের পর এক দাবি মেনে নিচ্ছে পুলিশ। কারণ এমন ঘটনা সত্যিই স্পর্শকাতর। তার উপর এই আন্দোলনকে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর এই আন্দোলনের তীব্রতা বেড়ে গিয়েছে। আজ পুলিশ কমিশনারের বক্তব্য, চিকিৎসকদের যে দাবি ছিল সেগুলি মেটানো হয়েছে। আমরা মনে করি তারা সন্তুষ্ট। যদি ওদের কোনো প্রশ্ন থাকে যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নানা ধরনের গুজব চারদিকে চলছে। একাধিক লোক যুক্ত, কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে, তিনজনের বীর্য পাওয়া গিয়েছে, এসবই গুজব। আমরা বলেছি যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের আবেদন, যদি আপনাদের কাছে খবর থাকে যে এই লোকটা যুক্ত থাকতে পারে সেটা আমরা অবশ্যই খতিয়ে দেখব। এই ঘটনা নিয়ে এখন গোটা দেশে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এই বিষয়টি নিয়ে এবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার চিঠি লিখেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নড্ডাকে। সেখানে এই রাজ্যের মেডিকেল কলেজগুলির নিরাপত্তা খতিয়ে দেখতে এমসিআই কে পাঠানোর আর্জি জানিয়েছেন। এদিন আরজি কর হাসপাতাল থেকে নমুনা সংগ্রহ করেন তদন্তকারীরা। পুলিশ কমিশনারের কথায়, একটা হেল্প নম্বর চালু করে দেব। আমাদের অ্যাডিশনাল সিপি আর ডিসি নর্থের নম্বর দিয়ে দেব। কোনো প্রশ্ন থাকলে যে কোনো লোক ওই নম্বরে ফোন করতে পারে, ইমেল করতে পারেন, আমাদের সঙ্গে দেখা করতে পারেন। হেল্পলাইন নম্বর চালু হয়ে গিয়েছে।